আপনি কি শুরু থেকে ওইখানে
আমি শুরু থেকে এখানে ছিলাম। আমি এক জায়গায় জব করি, ওখানে আমার জব যেখানে করি ওখান থেকে আমি বাচ্চা নিতে আসলাম, আমার বসের স্কুলে বাচ্চা নিতে আসলাম। তো স্কুল ছুটি হয়েছে, 1টায় ছুটি হয়েছে। তো আমার বাচ্চাটা স্কুল থেকে বের হয়েছে 1টা 15 মিনিটে। তা আমি ওই যেখানে দুর্ঘটনা যেখানে হয়েছে, যেখানে প্লেনটা পড়েছে, বিমানটা, ঠিক ওখানে আমি উপস্থিত দাঁড়ানো ছিলাম। আমার গাড়িটা ওখানে ছিল। আমি আমার গাড়ি থেকে বের হয়ে যখন আমি সামনের দিকে হাঁটতে লাগছিলাম, তখন আমি উপর দিকে আমার চোখ গেছে। চোখ যাওয়ার পরে আমি দেখছি উপর থেকে আগুনটা পড়তেছে, আগুনের মতো একটা, মানে, খুব স্পিডে ওখান থেকে আসতেছে। তখন আসা দেখে আমি মনে করছি যে এই জিনিসটা আমার মাথায় পড়বে। দেখার পরে আমি সাথে সাথে পিছনের দিকে চলে গেছি। তো পিছনের দিকে চলে যাওয়ার পরে আমার গাড়িটা রেখে আমি চলে গেছি। তো চলে গিয়ে আবার সামনের দিকে দৌড়ে আসছি, এসে আমি এখান থেকে কিছু বাচ্চা উদ্ধার করেছি, কিছু সেনাবাহিনীকে সহযোগিতা করেছি, ওখানে উঠে দিছি। ওখানে থেকে মোটামুটি কথা আমি আমার বাচ্চাটা নিয়ে আমার বাচ্চা রাখার জন্য আমি ওখান থেকে আবার চলে গেছি।
ওই সময় কি সাথে সাথে বিস্ফোরণ হয়েছে?
সাথে সাথে বিমানটা পড়ার সাথে সাথে বিস্ফোরণ হয়েছে। একটা বিশাল বড় একটা আওয়াজ হয়েছে, অনেক বড় একটা আওয়াজ হয়েছে, সাথে সাথে আগুন ধরে গেছে। সাথে সাথে সেকেন্ড হ্যাঁ, হ্যাঁ, পুরাটা আগুন সাথে সাথে ছড়াই গেছে, সাথে সাথে ছড়াই গেছে।
সাথে সাথে আগুন
যেহেতু আমার মনে হচ্ছে, আমি তো উপরে উঠতে পারি নাই, আমার মনে হয় যে বিমানটা যে ছাদে পড়েছে, আমার মনে হয় যে ছাদটা ভেঙে বিমানটা সহ নিচে পড়েছে।
ভিতরে গেছি, মানে একদম বাচ্চাদের পুরা শরীর পুড়ে গেছে, কেউ কারোর বাইর করা যাইতেছে না।
দর্শক, আমরা এখন মাইলস্টোনের গেটের পাশেই আছি। আমরা এখন আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি যে আসলে মাইলস্টোনে যে বিমান বিধ্বস্ত হয়েছে, সেখানে যে অবস্থা এখন বর্তমানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। উৎসুক জনতা, প্রচুর পরিমাণ মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত যে উদ্ধার তৎপরতা চলতেছে, যারা মাইলস্টোনের স্টুডেন্ট আছে তারাও সাথে আছে, তারপরে বিভিন্ন স্টুডেন্টরা রয়েছেন, তারা সাহায্য করতেছেন উদ্ধার তৎপরতায়। আর হচ্ছে দেখা যাচ্ছে এখন পর্যন্ত উদ্ধার চলতেছে, কিন্তু আগুন নিভেছে কিনা এখনো জানতে পারতেছি না। কিন্তু ওই যে দেখতেছেন ফায়ার সার্ভিস এখনো আগুন নেভানোর জন্য পানির পাইপ রেডি করতেছে। প্রচন্ড পরিমাণ মানুষের, যার কারণে হচ্ছে কর্মী তারা হচ্ছে মানে অনেকটাই সমস্যায় পড়তে হচ্ছে। যারা গার্ডিয়ান রয়েছে, যারা গার্ডিয়ান আছে তারা আসতেছে তাদের বাচ্চাদেরকে দেখার জন্য। আসলে ভিতরে কি অবস্থা আমরা এখন পর্যন্ত বলতে পারতেছি না, ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। কি অবস্থা এখন পর্যন্ত আমরা জানি না, কিন্তু বাহির থেকে আমরা যতটুকু বুঝতে পারতেছি যে ভিতরে অবস্থা খুবই খারাপ। বা অনেকে যারা ভিতর থেকে আসতেছে তারা বলতেছে ভিতরে খুবই খারাপ অবস্থা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোটাছুটি করতেছে উদ্ধারকর্মীরা, তারা হচ্ছে অ্যাম্বুলেন্সে নিয়ে ছোটাছুটি করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত অ্যাম্বুলেন্সে করে রোগী বের করতেছে।
ভাই, একটু সাইড সাইড ভাই, একটু ফুটেজ নিতে দেন তো, লাইভ ধরবো। হ্যাঁ, বেরোন এখান থেকে, বেরোন। দেন, আপনি নেন, আপনি নেন, সমস্যা নেই। দেখি ভাই একটু।